সনাতন ধর্মাবলম্বীদের কাছে তুলসী পাতা অতি পবিত্র। প্রতিদিনের গৃহ দেবতার পুজোয় বা ভোগে তুলসী পাতা ব্যবহার করা হয়। তবে শুধু পূজার কাজেই নয়, রোগ নিরাময়ের ক্ষেত্রেও তুলসী পাতার জুড়ি নেই। আধুনিক চিকিৎসা আসার আগে প্রাকৃতিক ওষুধগুলোতেই নির্ভর করতে হয়েছে মানুষকে। যে কোনো অসুখে প্রকৃতি থেকে নানা উপাদান নিয়ে শুধু তৈরি করে খেতে হতো। আর সে সময় এসব ওষুধের কার্যকারিতা কেমন ছিল তা নিয়ে প্রশ্ন তোলা বোকামি। তো বন্ধুরা, আজকে আমি তুলসী পাতার চা বানাবো। তো প্রথমে আমি গাছ থেকে তুলে নিচ্ছি তুলসী পাতা। তো তুলসীপাতা চা বানাতে বানাতে এর কিছু উপকারী দিক সম্পর্কে আপনাদের জানিয়ে রাখব। তো গবেষণায় দেখা গেছে যে প্রকৃতি থেকে যেসব উপাদান নিয়ে ওষুধ খাওয়া হতো তা ব্রেন সেলের জন্মহার বাড়িয়ে তুলতে সহায়তা করত, ফলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পেত। খুব সহজেই সেই মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পেত। তাই তো সে সময়কালে অনেক ঔষধই এখন আধুনিকতার ছোঁয়া পেয়েছে। তুলসী গাছের পাতা, বীজ, বাকল ও শেকড় সব কিছুই অতি প্রয়োজনীয়। ঔষধি গুণের এই তুলসী বিভিন্ন রোগ সারাতে কাজ করে। ফুসফুসের দুর্বলতা, কাশি, কুষ্ঠ, শ্বাসকষ্ট, সর্দি জ্বর, চর্মরোগ, বক্ষবেদনা ও হাঁপানি, হাম, বসন্ত, কৃমি, ঘামাচি, রক্তের চিনির পরিমাণ হ্রাস করে, কীটের দংশন, কান ব্যথা, ব্রঙ্কাইটিস, আমাশয় ও অজীর্ণে তুলসী দিয়ে তৈরি হয় ওষুধ বিশেষভাবে তুলসী দিয়ে তৈরির এই ওষুধ বিশেষভাবে কার্যকর। তো আমি প্রথমে তুলসী পাতা ধুয়ে নিলাম, আর এরপরে আমি চুলার জালটা দিয়ে দিলাম। এরপরে একটু জল দিয়ে চুলার জালটা ধরিয়ে দিয়ে তুলসী পাতা দিয়ে দেব। তো জাল হতে হতে আমি আপনাদের আরেকটু তুলসী পাতার উপকারিতা সম্পর্কে জানাতে চাই। মানসিক যে চাপটা আছে সেই চাপটা কমাতে তুলসী পাতা সাহায্য করে। তুলসী পাতা আমাদের মানসিক চাপ কমাতে সহায়তা করে, কারণ তুলসী পাতা রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। আবার তুলসী পাতা খেলে আমাদের শরীরের কর্টিসলের মাত্রা কমে যায় এবং মানসিক চাপ থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। সুতরাং মানসিক চাপ কমাতে তুলসী পাতা খেতে পারেন। সর্দি কাশি জ্বর নিরাময়। সর্দি কাশি হলেই তুলসী পাতা খেলে রোগগুলো নিরাময় হয়ে যায়। জ্বর নিরাময়ে তুলসী পাতা প্লাস এলাচ প্লাস পানি ফুটিয়ে পান করলে জ্বর ভালো হয়ে যায়। আবার তুলসী পাতা খেলে কাশি নিরাময় হয়ে থাকে। কাশি নিরাময়ের জন্য তুলসী পাতা প্লাস মধু প্লাস আদা মিশিয়ে খেলে কাশি ভালো হয়ে যায়। সর্দি থেকে রক্ষা পেতে তুলসী পাতার রস অনেক উপকারী। তাই জ্বর, সর্দি, কাশি থাকলে তুলসী পাতা বা তুলসী পাতার রস খেতে পারেন।
তো আজকে আমি সেরকমই একটা টোটকা বানাচ্ছি। আমি তুলসী পাতার চা তৈরি করছি। তো তুলসী পাতাগুলো গরম হয়ে গেল এবং জলটা হয়ে হলো। আমি এবার কিছুটা চা ঢেলে দিচ্ছি। চা ঢেলে দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরেই বাকি অংশটুকুই করব। তার আগেই আপনাদের আরেকটু তুলসী পাতার উপকারিতা সম্পর্কে জানিয়ে রাখি। ওজন কমাতে সাহায্য করে এই তুলসী পাতা। দাঁতের স্বাস্থ্য, ব্রণ দূর করতে এবং ত্বক পরিষ্কার রাখতে, চোখের সমস্যা সমাধানে, মাথা ব্যথা কমাতে, কিডনি পরিষ্কার রাখতে, হার্টের সুরক্ষায়, ক্যান্সার নিরাময়ে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে, পেট পরিষ্কারে, লিভার ঠিক রাখতে, ব্যথা ও ফোলাভাব দূর করতে, রক্তনালী পরিষ্কার করতে, এত কিছু করতে পারে তুলসী পাতা। তুলসী পাতার ব্যবহার আমাদের দেশে ছেলে মেয়েদের সর্দি কাশিতে তুলসী পাতার রস ব্যাপকভাবে ব্যবহার হয়। এসব ক্ষেত্রে কয়েকটি তাজা তুলসী পাতার রসের সাথে একটু আদার রস ও মধু সহ খাওয়ানো হয়ে থাকে। বাচ্চাদের সর্দি কাশিতে এটি বিশেষ ফলপ্রদ। তাজা তুলসী পাতার রস, মধু, আদা ও পেঁয়াজের রস একসাথে পান করলে সর্দি বের হয়ে যায় এবং হাঁপানিতে আরাম হয়। তো দেখুন আমার তুলসী পাতা চা কিন্তু রেডি। এবার আমি এটা পান করে নেব। তো বন্ধুরা, তুলসী পাতার উপকারিতা বলে শেষ করা যাবে না। তুলসী পাতা যতই বেশি উপকারী হোক না কেন, কিছু কিছু ক্ষেত্রে এই পাতা এড়িয়ে চলাই ভালো। তো আমি আপনাদের অপকারিতা সম্পর্কেও একটু জানাতে চাই। বিশেষ করে তুলসী পাতার অপকারিতা যে দিকটাকে বেশি ক্ষতি করে সেটা হচ্ছে গর্ভাবস্থায় বা স্তন পান করার সময় এবং রক্তপাতের সময় এবং নিম্ন রক্তচাপের সময়। বলতে পারেন এটা আবার কেমন? সেটা হলো গর্ভাবস্থায় বা মা হওয়ার সময় স্তন পান করানোর সময় অল্প পরিমাণে তুলসী পাতা খেলে কোনো রকম ক্ষতি হয় না। তবে তুলসীর পাতার পরিমাণ অতিরিক্ত হয়ে গেলে সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময়গুলো তুলসী পাতা না খাওয়াই ভালো। এছাড়া অতিরিক্ত পরিমাণে তুলসী পাতা খাওয়ার ফলে মহিলাদের বন্ধ্যাত্বের কারণ হতে পারে। সুতরাং নির্দিষ্ট পরিমাণে তুলসী পাতা খাওয়া এবং ব্যবহার করাই ভালো। এরপরে হলো রক্তপাতের সমস্যা। প্রয়োজনের চেয়ে বেশি তুলসী পাতা খেলে শরীরে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে শরীর স্বাভাবিক রক্ত জমাট হওয়ার প্রবণতা একেবারেই নষ্ট হয়ে যায়, ফলে অতিরিক্ত রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে। আবার কোনো কোনো সার্জারি বা কাটা ছেঁড়া হলে এই তুলসী পাতা এড়িয়ে চলাই ভালো। এছাড়া সার্জারি করার 2 সপ্তাহ আগে থেকে তুলসী পাতা খাওয়া বন্ধ করা উচিত। নিম্ন রক্তচাপ। তুলসী পাতা অতিরিক্ত পরিমাণে পটাশিয়াম থাকায় উচ্চ রক্তচাপ কমে যেতে পারে। তাই আপনার যদি নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তাহলে তুলসী পাতা না খাওয়াই ভালো। তো বন্ধুরা, এই হলো আমার তুলসী পাতার চা। কেমন লাগলো ভিডিওটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সময় নোটিফিকেশান আপনাদের সাথে ওখানে চলে যায়। তো বন্ধুরা, গরম গরম পান করে নিই তুলসী পাতার চা। আপনারাও চাইলে পান করতে পারেন তুলসী পাতার চা। আশা করি উপকার হবে। আর উপকার অপকারী দিকগুলো আমি অবশ্যই আপনাদের জানিয়ে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি কমেন্টসও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।